সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 4 উইকেটে দারুণ একটি জয় তুলে নিয়েছে বাংলাদেশ, যেখানে এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য বর্তমানে সবচেয়ে ফেভারিট বাংলাদেশ। এশিয়া কাপে যাওয়ার আগে শিরোপার লক্ষ্য নিয়েই এশিয়া কাপে যাচ্ছেন বাংলাদেশ, সেটি লিটন কুমার দাস, জাকের আলী অনিক সহ একাধিক ক্রিকেটার বলেছিলেন। তবে গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে হারের পর হোঁচট খেয়েছিল বাংলাদেশ। তবে শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে দারুণ একটি জয়ে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ, যেখানে মুস্তাফিজ সে ম্যাচে চমৎকার পারফর্ম করেছিল, বল হাতে 3টি উইকেট তিনি তুলে নিয়েছিলেন এবং ঠিক সুপার ফোরের প্রথম ম্যাচেও যেখানে শ্রীলঙ্কার 180 রানের উপরে হওয়ার কথা ছিল, মুস্তাফিজের কারণেই সেটি 168 রানে থেমে যায় শ্রীলঙ্কা। সে ম্যাচেও 3 উইকেট তুলে নেয় মুস্তাফিজ। আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে পরপর দুই জয়ে বাংলাদেশ আছেন দারুণ ছন্দে, যেখানে সাইফ হাসান ব্যাট হাতে এই দুই ম্যাচে চমৎকার খেলেছেন। আফগানিস্তানের বিপক্ষে 30 রানের দারুণ একটি ইনিংস খেলার পর শ্রীলঙ্কার বিপক্ষে 45 বলে 61 রানের ম্যাচ জয়ী ইনিংস খেলেছেন সাইফ হাসান এবং এক পায়ে সাইফ হাসান লেগ সাইডে যে ছক্কাটি হাঁকিয়েছেন সেটি নিয়ে এখনও চলছে ক্রিকেট বিশ্বে মাতামাতি, যার কারণে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে বুধবার এবং বৃহস্পতিবার টানা দুটি ম্যাচ আছে বাংলাদেশের। তবে সে দুটি ম্যাচের একটিতে জিতলেই এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের, যেখানে ভারত বর্তমানে যে ছন্দে আছেন ক্রিকেট বোদ্ধারা বলছেন 3টি ম্যাচ জিতেই ভারত ফাইনালে যাবে সেটি নিশ্চিত হলেও ভারতের প্রতিপক্ষ হিসেবে তারা বাংলাদেশকে সবচেয়ে বেশি এগিয়ে রাখছে, কেননা বর্তমানে পাকিস্তানের যে ছন্দ বাংলাদেশের সাথে জয়ের মতো অবস্থায় নেই পাকিস্তান এবং পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি সহজেই জিতবে লিটন বাহিনী, এমনটাই বলছে ক্রিকেট বোদ্ধারা। তবে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে হলে ভারতকে হারানোর মতো প্রস্তুতি বাংলাদেশকে নিতে হবে, কেননা সুপার ফোরে যদি বাংলাদেশ ভারতকে হারাতে নাও পারে, যদি ভারত ফাইনাল খেলে সেক্ষেত্রে ফাইনালে ভারতকেই কিন্তু হারাতে হবে বাংলাদেশকে, যার কারণে ভারতকে হারাতে না পারলে হয়তো চতুর্থবারের মতো এশিয়া কাপ রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হবে বাংলাদেশকে। এর আগে তিন তিনটি ফাইনাল হারা বাংলাদেশ বর্তমানে যে দারুণ ছন্দে আছেন, এবারের এশিয়া কাপটি বাংলাদেশেরই চ্যাম্পিয়ন হওয়ার কথা, যেখানে বাংলাদেশের তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি 7 ব্যাটসম্যানই ক্ষেত্র বিশেষে প্রতি ম্যাচে পারফর্ম করছেন। সেই সাথে নুরুল হাসান সোহান একটি ম্যাচে সুযোগ পেয়ে তিনিও করেছেন দারুণ। অন্যদিকে বল হাতে মুস্তাফিজ আছেন দারুণ ছন্দে, সেই সাথে নাসুম, শেখ মাহাদি, রিশাদ এই 3 স্পিনারই প্রতি ম্যাচে পারফর্ম করছেন। অন্যদিকে তাসকিন আহমেদ যখনই সুযোগ পাচ্ছেন উইকেট নিয়ে দলকে সাহায্য করছেন, যার কারণে এ দলের একাদশের সকল প্লেয়ারই একটি দল হয়ে ক্রিকেট খেলছে, যার কারণে এবার এশিয়া কাপ জয়ের জন্য বাংলাদেশ ফেভারিট বলাই যায়। তবে একটি ম্যাচ বাংলাদেশকে এখন জিততে হবে ফাইনালে যেতে হলে, সেটি আপাতত বাংলাদেশ দলের লক্ষ্য হওয়া উচিত। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.